নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, অনেকেই প্রশ্ন করেছেন স্বপ্নে মাছ দেখলে কি হয়। আমরা আজকে জানব ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে স্বপ্নের তাবির বা ব্যাখ্যা। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যখন বড় কোনো তাজা মাছ দেখে তার স্বপ্নের তাবির হবে সে অনেক সম্পদের মালিক হবে এবং গনিমতের মাল পাবে। প্রিয় দর্শক, গনিমত অনেকেই বুঝেন না। যুদ্ধ করতে গেলে যারা যুদ্ধ করে ইসলামের জন্য বা কোনো দেশ যখন দখল করে যুদ্ধ করে, বিপক্ষের ব্যক্তিদের যে মাল রেখে যায় সেগুলি পাওয়াকে বলা হয় গনিমতের মাল। অর্থাৎ আপনার শত্রু যারা সম্পদ রেখে পালিয়ে যায় সেই সম্পদগুলো আপনি পাবেন, এইটাই এই স্বপ্নে বোঝায়। বড় তাজা মাছ।